ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় MCQ অংশে তুলনামূলক খারাপ করেও আমি হয়েছিলাম টপার। কিভাবে? আজকে আমি তোমাদের সেই গল্প শোনাবো, আমার রেজাল্টের ছবি তোমার সামনে রেখে আমি কত পেয়েছিলাম একদম বিস্তারিত আলোচনা করে চলো দেখে নিব। প্রথমত তুমি যদি আমার রেজাল্টটা দেখো, ঠিক আছে, আমার রেজাল্টটা দেখলে তুমি বুঝবা যে আমাদের সময় বাংলা খুব মারাত্মক কঠিন কোয়েশ্চেন হয়েছিল। তুমি যদি এখন কোয়েশ্চেন সলভ করতে যাও, তুমি 22-23 সেশনের বাংলা কোয়েশ্চেনটা একটু সলভ করে দেখবা যে MCQ অংশে আমাদের অনেক টপ করার মতো পোলাপান ফেল করেছিল। কি কারণ? কারণ অনেক কঠিন কোয়েশ্চেন হয়েছিল। এবং বাংলায় দেখতে পাচ্ছ যে আমি 15-তে 10টা অ্যান্সার করছিলাম এবং 3টা নেগেটিভ মার্কে আমার 9.25 ছিল। তারপরে ইংলিশে তুলনামূলক আমার ভালো মার্ক ছিল, 12টা সঠিক উত্তর দিয়েছিলাম। কিন্তু জেনারেল নলেজে দেখো একদম একদম আকাশ ভরা তার অবস্থা, ঠিক আছে। 30-এর মধ্যে আমি সঠিক উত্তর দিয়েছিলাম 19টা, তার মধ্যে আবার দেখো 7টা, ঠিক আছে, 7টা নেগেটিভ মার্কিংয়ের কমে আমার 17.25 হয়ে গেল। এই MCQ রেঞ্জে ইউজুয়ালি কিন্তু আমার পজিশন এত ভালো 65তম হওয়ার কথা না, কিন্তু কিভাবে হলাম? একটা মানে আমার একটা লাকি চার্ম ছিল। সেই লাকি চার্মটা কি? সেই লাকি চার্মটা আর কিচ্ছু না, এই যে রিটেনের মার্কস, ঠিক আছে, 14 14, এখানে 14 আউট অফ 20 এবং 14 আউট অফ 20। এই মার্কটা কিন্তু তোমার দেখে মনে হইতে পারে যে average mark, normal mark. Dhaka university admission টেস্টে 14 কিন্তু রিটেনে অনেক মার্ক, ঠিক আছে, এটা কিন্তু মোর দ্যান কি এভারেজ। আচ্ছা, এই মার্ক আমি কেমনে সিকিউর করেছিলাম আজকে তোমাদের বলবো, এবং প্রতিটা বিষয় খুবই মনোযোগ দিয়ে শুনবে। ইনশাল্লাহ MCQ অংশে খারাপ হলেও তুমি আমার মতো হইতে পারবা টপার। প্রথমত দেখো, একটা বিষয় যেটা মনে রাখতে হবে, লিখিত, ঠিক আছে, লিখিত অংশ, লিখিত অংশ তোমার ফার্স্ট প্রায়োরিটি থাকবে তোমার টেক্সট বই, টেক্সট বুক, তোমার ইংলিশ ফর টুডে যে বইটা আছে এবং বাংলা প্রথম পত্র। এখানে কোনো শর্ট সিলেবাস এর কোনো বিষয় নাই, সব কিছু পড়তে হবে ফুল সিলেবাস, যে 12টি গদ্য পদ্য আছে এগুলোর মধ্য থেকে। ওকে, এরপরে গেল প্রতিটা আইটেমের তোমার সুস্পষ্ট ধারণা নিতে হবে যে কি কি আইটেম আছে, ঠিক আছে, কি কি আইটেম, কি কি আইটেম এর কোশ্চেন আসে, এবং তোমাকে ইংরেজি, বাংলা এবং সব কিছু এই যে দুইটার সাবজেক্ট, এই দুইটার কি কি আইটেম আসে সবগুলো আগের বছরের কোয়েশ্চেন সলভ করে তোমার বুঝতে হবে যে এটা কি ধরনের কোয়েশ্চেন আসে বা কি ধরনের কোয়েশ্চেন আসার ধাঁচ রয়েছে। মেইনলি তোমাকে টিচারদের মেন্টালিটির সাথে খেলতে হবে বা সাইকোলজির সাথে খেলতে হবে। আচ্ছা, আরেকটা বিষয়, আমি প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতাম প্র্যাকটিস করতাম এবং সেটা আমি কোনো ঢাবিয়ান ভাই বা আপু দিয়ে আমি পার্সোনাল ফিডব্যাক নিতাম, ঠিক আছে, পার্সোনাল ফিডব্যাক। এখন এই জায়গাটায় এসে তোমাদের আসলে সমস্যা হয়ে যায়, কেননা তোমাদের পরিচিত সেরকম ঢাবিয়ান ভাই বা আপু থাকে না যারা তোমার একদম পার্সোনালি তোমার খাতা দেখে দিয়ে তোমাকে ফিডব্যাক দিবে, তুমি এই জিনিসটা ঠিক করো, তোমার স্পেলিং ভুল হচ্ছে, তোমার এই গ্রামাটিক্যাল মিস্টেক হচ্ছে, এই গ্রামাটিক্যাল টপিকটা পড়ো। সো এই জিনিসটা যাদের দরকার তাদের জন্য এই ভিডিওটা হবে পারফেক্ট ভিডিও। আমাদের ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের রিটেন টেস্ট, রিটেন ব্যাচ কিন্তু অলরেডি চলমান। ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের রিটেন ব্যাচের নাম বিজয় লিখন 3.0। বিজয় লিখন 3.0 ব্যাচে কিন্তু অলরেডি এক ব্যাচ ফিল আপ হয়ে গিয়েছে এবং আরেক ব্যাচে ভর্তি চলছে। তোমরা যারা নিজেদের খাতা একদম এইভাবে একদম পার্সোনালাইজড মিস্টেকগুলো তুমি দেখে নিতে চাও, এইভাবে তুমি একটু দেখতে পারো। এখানে কিন্তু খুব সুন্দর মতো প্রতিটা টপিকের এক্সপ্লেনেশন সহ দেখো তোমার দাগানো আছে কি ভুল হচ্ছে কি ভুল হচ্ছে না হচ্ছে। সো তুমি যদি এই জিনিসটা চাও তুমি কিন্তু নিঃসন্দেহে যুক্ত হয়ে যেতে পারো আমাদের রিটেন ব্যাচে, যেটার একদম কোর্স ফি সর্বোচ্চ কমিয়ে রাখা হয়েছে মাত্র 1500 টাকা। সাথে একটি রিটেন বুক, আমাদের প্রিমিয়াম রিটেন বুকটাও কিন্তু তোমরা সাথে পেয়ে যাবো। সো তোমরা একদম দেরি না করে যাদের রিটেনের সমস্যা, ফ্রি হ্যান্ড রাইটিং যাদের জন্য একদম মানে অভিশাপ স্বরূপ, তারা যুক্ত হয়ে যাও আমাদের একদম প্রিমিয়াম রিটেন কোর্স বিজয় লিখন 3.0-তে। আশা করি নেক্সট একটা ভিডিওতে দেখা হবে খুব দ্রুত। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।